আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আজকে আরও একটা র্যান্ডম ডেইলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন ধরে আমার বাগানের কোনো আপডেট আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। আসলে বাগানে এখন আর কিছুই নেই, এজন্যই কোনো কিছু শেয়ার করছি না। টুকটাক হচ্ছে বীজ লাগিয়েছি, গাছ উঠছে, আবার পাখি খেয়ে ফেলছে। লাস্ট কয়েকদিন ধরে এত বেশি বিজি হয়ে গিয়েছি যে আমি আসলে গাছের ওইভাবে প্রপার টেক কেয়ার করতে পারছি না, যার কারণে গাছের গ্রোথও ওইরকম ভালো না। এই জন্যই আর কি ওইভাবে এখন আর ব্যালকনির কোনো ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি না। তো এখানে একটা দীপ্ত লুচি পাতা গাছ উঠেছে নিজে নিজে, আমি আবার এটাকে ফেলে নিয়ে রেখে দিয়েছি। দেখা যাক এটা দিয়ে কি করি। ছোটোবেলায় তো এটা দিয়ে রান্নাবান্না খেলতাম, এটা দিয়ে চিংড়ি মাছ বানাতাম, আবার পাতাটাকে হাতের মধ্যে একটু ঘষে তারপরে সেটাকে হচ্ছে রুটি, পরোটা, লুচি এগুলো বানাতাম। কিছু কিছু গাছ দেখলে আসলে ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। তো যাই হোক, এখানে আমি একটা কাঠ রং করছিলাম। এরকম তিনটা কাঠ হচ্ছে আমি সেই হবিগঞ্জ থেকে নিয়ে এসেছিলাম। মানে গত 4 বছর ধরে এগুলো আমি আমার সাথে রেখেছি, না আমি এগুলো ফেলছি না কোনো কাজে লাগাচ্ছি, কোনো কিছুই করছিলাম না। তো আজকে আমি ভাবলাম যে না, আমি এগুলোকে একটু রং করি, পরে এগুলো দেয়ালে হ্যাং করার একটা ব্যবস্থা করব। আর যে অ্যাক্রিলিকের রঙগুলো দিয়ে আমি রং করছিলাম সেগুলো 2020 সাল থেকে আমার কাছে আছে। মানে আমি জিনিস অনেক যত্ন করে রাখতে পারি। চলেন আজকে তানবিনের জন্য শীতের কিছু কেনাকাটা করেছি, অল্প কিছু, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা শার্ট টাইপের এটা কিনেছি। এটা দেখতে শার্ট টাইপের হলেও এটা অনেক মোটা, অনেক ভারী। আর এইটা ডাইনোসর গেঞ্জি, এটাকে কি জানি একটা বলে, আমি আসলে ছেলেদের জামা কাপড়ের খুব একটা নামটাম জানি না, তবে এটা সুন্দর একটা নাম বলেছিল যেটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আর এই জ্যাকেটটা, এটা আমি লাস্ট ইয়ার পছন্দ করেছিলাম, অনলাইনে দেখেছিলাম, 2200 প্লাস দাম চেয়েছিল আমার কাছে। তো গত বছর আসলে অনেকগুলো কেনা হয়েছিল ওর জন্য, তো এই জন্য পরে লাস্ট ইয়ার এটা নেওয়া হয়নি। অনলাইন থেকে না নিয়ে লাস্টবার কিন্তু ভালোই করেছিলাম, কারণ এটা আমি এখন অলমোস্ট অর্ধেকের চেয়েও কম দামে পেয়েছি। তো এগুলো আমি সবই একটা শপ থেকে নিয়েছিলাম, সোনারগাঁ মোগরাপাড়া একটা শপ আছে, ওদের কালেকশন খুবই ভালো আর কোয়ালিটিও খুব ভালো। আমি প্রায় তানবিনের জন্য ওইখান থেকে কেনাকাটা করি। বাই the way, এবারে সবগুলো ড্রেস অলমোস্ট একটু হালকা টাইপের কালার হয়ে গিয়েছে, আর লাস্টবার আমি আসলে অনেক বেশি হচ্ছে কালারফুল কিনেছিলাম, এবারেরগুলো আবার সব এক টাইপের হয়ে গিয়েছে একটু হালকার মধ্যে। তবে আমার কাছে এগুলো খুব ভালো লাগে। আর তানবিন মাশাআল্লাহ যখন পরে এক একটা খুবই মানায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, তারপর আমার একটা শ্যুট ছিল, সেটা কমপ্লিট করলাম। এখানে তানবিনের জন্য বাদাম আর বীজের মিক্স হচ্ছে গুঁড়া করেছি। এটা গুঁড়া করা থাকলে আমার জন্য না মানে খুব সহজ হয়ে যায়, আমি যে কোনো খাবারের সাথে এটা মিশিয়ে দিতে পারি। বাদাম গুঁড়াটা আমি সব সময় মানে প্রতিদিন আমি ওর খাবারের মধ্যে রাখি, হয় ও ড্রাই ফ্রুটস লাড্ডু খায়, না হয় এভাবে বাদাম বীজ এগুলোর গুঁড়া হচ্ছে আমি যে কোনো খাবারের সাথে মিশিয়ে দেই। তো যাই হোক, এগুলো সব কিছু হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে তানবিন আমার সাথে খুব গল্প করছিল। আমি এগুলোর মানে রিয়েল যে সাউন্ডটা সেটা হচ্ছে আমি স্টোরিতে শেয়ার করব। স্টোরিতে দেখবেন যে ও কত পাকা পাকা কথা বলে আমার সাথে। তো এখনও ঘুমিয়েছে একটু দুপুরে। তা আমি ভাবলাম যে যেহেতু ঘুমিয়েছে আমি একটু রান্নাটা শেষ করে ফেলি। তো গতকালকে সবজি রান্না করেছিলাম, লাউ করেছি, তো সেটা আছে। তা আজকে জাস্ট হচ্ছে আমি একটুখানি মুরগি রান্না করব। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কিভাবে সব কিছু ম্যানেজ করি। আসলে আমার ফিক্সড কোনো রুটিন নাই। যখন যে কাজটা পারি, যখন সময় পাই, যখন সুযোগ পাই, তখনই আসলে আমি কাজ করে রাখি, কাজ এগিয়ে রাখি। এটাই আর কি। খুব একটা প্রেশার আমি নেই না যে আমাকে এই টাইমের মধ্যে এটা করতে হবে, ওই টাইমের মধ্যে এরকম করতে হবে, এরকম না। আমি আসলে সারাদিন তানবিনকে নিয়েই থাকি, আর যখন সুযোগ পাই তখন হচ্ছে গিয়ে আর কি কাজ করি। এভাবেই আর কি সব কিছু ম্যানেজ করার চেষ্টা করছি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।